আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, তোমার তো 600 ডানা, এই 600 ডানা কি তুমি কোনো কাজে ব্যবহার করছো কিনা? তখন এই হযরত জিব্রাইল আমিন বলতেছে, আমি চারবার এই 600 ডানা ব্যবহার করেছি। কয়বার বলেন? চারবার। যখন ইব্রাহিম নবীকে নমরুদ আগুনে দিয়ে দিচ্ছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলছে, জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও। তখন আমি এই 600 ডানা একসাথে ব্যবহার করে ইব্রাহিম নবীর সামনে এসেছি। বললাম, ইব্রাহিম, তোমাকে আগুনে দিয়ে দিচ্ছে, তুমি আমার কাছে সাহায্য চাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি কোন এমন অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি তার বান্দার দুর্দশা দেখছে না। আমি যার জন্য আগুনে পড়তেছি তিনি আমাকে হেফাজত করিবে। সুবহানাল্লাহ বলেন। কতটুকু আল্লাহর প্রতি নবীদের এর মানে আত্মবিশ্বাস ছিল। যখন ইউসুফ নবীকে তার 10 ভাইয়ে গর্তের মধ্যে, কূপের মধ্যে ফালাই দিচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিব্রাইল, যাও, আমার ইউসুফকে রক্ষা করো। আমার ইউসুফকে তার 10 ভাইয়ে এই হিংসা করে হত্যা করার জন্য কূপের মধ্যে ফালাই দিচ্ছে, তুমি তাড়াতাড়ি আমার ইউসুফকে জান্নাত থেকে একটি গালিজা নিয়ে যাও, আর জান্নাতের ওই গালিজার মধ্যে আমার ইউসুফকে নিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন। যখন ইউসুফ নবীকে গর্তের মধ্যে, কূপের মধ্যে তার ভাইরা ফালাই দিচ্ছে, তখন আমি 600 ডানা একসাথে ব্যবহার করে আমি কূপের মধ্যে অবস্থান করি এবং ইউসুফ নবীকে আমি রক্ষা করি। সুবহানাল্লাহ বলেন। আর যখন উহুদের ময়দানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে যখন কাফেররা পাথর মেরেছে, সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি দান্দান মুবারক শহীদ হয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ও জিব্রাইল, যদি আমার নবী মুহাম্মাদের দাঁত যদি জমিনে পড়ে, সাথে সাথে আমি এই জমিন ধ্বংস করে দিব, এই আসমান ধ্বংস করে দিব, কুল কায়নাত ধ্বংস করে দিব, 18,000 মাখলুকাত ধ্বংস করে দিব। তাড়াতাড়ি যাও, আমার নবীর দাঁত মোবারক যেন জমিনে না পড়ে, তুমি তাড়াতাড়ি আমার নবীর দাঁত মোবারক তোমার হাতে নিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে জিব্রাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ভয় পেয়ে গেছি, যদি আপনার দাঁত মোবারক জমিনে সেই দিন পড়ে যেত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী ধ্বংস করে দিত। আল্লাহু আকবার বলেন। এ নবীর জন্যই, এই নবীর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, জিন হতে যত প্রাণী আছে সবকিছু সৃষ্টি করেছেন একজনের উসিলা করে। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন আমি ছয়টি ডানা ব্যবহার করে আমি যখন জমিনে এসেছি, আপনার দাঁত মোবারক যখন পড়তেছে, আমি যখন হাত দিয়েছি, আমার হাতের উপরে আপনার একজন সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত দিয়ে দিয়ে তিনি দাঁত মোবারক তার হাতের মধ্যে নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে বোঝা যাচ্ছে যে আপনার উম্মতদের এত শক্তি, আমি জিব্রাইলের মতো এত শক্তিশালী ফেরেশতার চেয়েও আপনার উম্মতের শক্তি এর চেয়েও বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর একবার আমি আমার এই 600 ডানা ব্যবহার করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে কোরআন তেলাওয়াত করবেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যে জায়গায় কোরআন তেলাওয়াত করবেন, হযরত দাউদ নবী যে জায়গায় তেলাওয়াত করবেন কোরআন, সে জায়গায় মাহফিলের ডাক দেওয়া হয়েছে। ওই মাঠের নাম হলো মাজিদ মাঠ। নাম কি বলেন তো? মাজিদ। ওই মাজিদ নামক মাঠকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তৈরি করেছেন, আমাকে বলল, "জিব্রাইল, যাও তুমি আমার মাজিদ নামক মাঠটাকে একটু পরিদর্শন করে আসো।" জিব্রাইল বললেন, আমি 600 ডানা দিয়ে পুরা মাজিদ মাঠকে যখন প্রদক্ষিণ করার চেষ্টা করেছি, এক পর্যায়ে আমি দুর্বল হয়ে পড়েছি। যেই জিব্রাইল এক ঝাপটা দিবার সাথে সাথে জমিনে চলে আসতে পারে, কত কোটি কোটি মাইল এক ঝাপটার সাথে তিনি জমিনে চলে আসতে পারে। সে জিব্রাইল আমিন বলতেছে, আমি যখন চতুর্দিক ঘুরতে ঘুরতে আমি এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলাম, আল্লাহকে বললাম, "আল্লাহ গো, আমি কতটুকু মাজিদ মাঠকে প্রদক্ষিণ করতে পেরেছি?" আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, "তুমি আমার মাজিদ মাঠের 100 ভাগের এক ভাগও তুমি প্রদক্ষিণ করতে পারো নাই।" সুবহানাল্লাহ বলেন।